গৌরনগর আরডি ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় স্বচ্ছ ভারত মিশনের আর্থিক সহযোগিতায় ইরানি গ্রাম পঞ্চায়েতের জনসাধারণ হাতের ডাস্টবিন, একটি গাড়ি ও আবর্জনা ফেলার জন্য গ্রাম পঞ্চায়েতের মোট আটশো পঞ্চাশ পরিবারের হাতে স্বচ্ছ ভারত মিশনের জিনিসগুলি তুলে দেন। ইরানি পঞ্চায়েত পঞ্চায়েত অফিস এই কর্মসূচি গ্রহণ করা হয়। ছিলেন তিপ্পান্ন কৈলাসহর বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহা এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান এবং পঞ্চায়েতের সদস্য সদস্যরা, ব্লকের এবং পঞ্চায়েতের সরকারি আধিকারিক উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী ফখরুদ্দিন, উপপ্রধান তালেব আলী, জাকির হোসেন সহ গ্রাম পঞ্চায়েতের সব সদস্য সদস্যরা উপস্থিত হয়ে বেনিফিশিয়ারিদের হাতে প্রয়োজনীয় জিনিসগুলি তুলে দেন। প্রত্যেকের বাড়িতে দোকানে ডাস্টবিন ব্যবহার করা হবে এবং এই গাড়ি দিয়ে এই ডাস্টবিনের বর্জ্য পদার্থ এনে নির্দিষ্ট জায়গায় ফেলে রাখা হবে, যাতে পরিবেশ দূষণ না হয়। প্রতিনিয়ত চলছে কর্মসূচি। শুধু ইরানি পঞ্চায়েত নয়, গৌরনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বেশ কিছুদিন ধরে এই কর্মসূচি বিভিন্ন পঞ্চায়েতে জারি রেখেছে। তারই অঙ্গ হিসেবে আজ ইরানিতে গ্রাম পঞ্চায়েতের অনুষ্ঠান হয়।
কংগ্রেস নেতৃত্বে গৌরনগর পঞ্চায়েত সমিতি ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামানের দক্ষ নেতৃত্বে গ্রামে উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। বিভিন্ন দিক দিয়ে কাজ শুরু হয়ে গেছে। ধর্ম নির্বিশেষে সকলের কাছে সুযোগ পৌঁছে দিচ্ছে। আমরা খুবই খুশি এবং গভর্নমেন্টের কাছে একটা দাবি জানাবো, এখন রেগা প্রায় বন্ধ, যে রেগাটা, যে এমজিএন রেগা, এটা প্রায় বন্ধ, ইমিডিয়েটলি যাতে সরকার তাদের অর্থ প্রদান করে, এটা আমি দাবি রাখি।
মিশনের মাধ্যমে নির্মল গ্রাম পরিষেবা চালুর জন্য গৌরনগর পঞ্চায়েত সমিতির অন্তর্গত ইরানি গ্রাম পঞ্চায়েতের বিশেষ উদ্যোগে আমরা আজকে প্রায় আটশো আটচল্লিশ পরিবার, এখানে রাজনৈতিক কোনো রং না দেখে প্রত্যেকটা পরিবারের হাতে আমরা স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে একটা ডাস্টবিন আমরা তুলে দিয়েছি এবং ইরানি বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য থেকে আমরা একটা গার্বেজ পরিষ্কার করার জন্য একটা গাড়িও আমরা আজকে প্রদান করেছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই এলাকার জনপ্রিয় বিধায়ক বিরোধী সিনহা মহোদয় উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য নির্বাচিত সদস্যবৃন্দ এবং সরকারি কর্মকর্তা যারা উপস্থিত আছেন, সবার মাধ্যমে প্রত্যেকটা পরিবারের কাছে আমরা এটা তুলে দিয়েছি। আমরা আশা করি যে আমাদের এই গ্রাম এটা নির্মল গ্রামে পরিণত হবে এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আমরা সর্ব অংশের মানুষের কাছেও আমরা আবেদন করছি। ইরানি হাই স্কুলের জন্য একটা পেপার ব্লক রাস্তা আমরা করেছি। কানু দাশগুপ্তর কানু দাস নামে একটা তফসিল পাড়া আছে, সেই পাড়ার জন্য একটা পেপার ব্লকের রাস্তা আমরা করেছি। ইরানি মসজিদের, বড় মসজিদের জন্য একটা রাস্তা আমরা মঞ্জুর করেছি, সেটা কাজ চলছে। এবং হ্যাঁ, ইরানি জুমেরচাক এলাকায় একটা রাস্তাও আমরা কাজ চলছে।
এবং ক্যাম্পাস।